মসুর ডালের মধ্যে চিংড়ি মাছ দিয়ে এভাবে রেসিপিটি কখনো বানিয়েছেন কি? না বানিয়ে থাকলে একবার বানিয়ে দেখুন, ভীষণ সুন্দর একটি রেসিপি। রুটি অথবা ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, kakali'skitchen and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে একটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটি মুসুর ডাল, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিচ্ছি এক বাটি চিংড়ি মাছ, ভালো করে ছালটা ছাড়িয়ে নিয়েছিলাম। এখন অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। আর চেষ্টা করবেন জলের পরিমাণটা একদম কম দেওয়ার, একটু শুকনো শুকনো করে পেস্টটা রেডি করতে হবে। এবার এই মিশ্রণটা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আমি এখানে মসুর ডাল দিয়ে করছি, তবে আপনারা চাইলে এটা খেসারি ডাল দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, তা না হলে চিংড়ি মাছের যে স্বাদটা খুব একটা ভালো বোঝা যাবে না। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার ছোট ছোট করে দিয়ে দিতে হবে বড়ার আকারে। আর এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো দেওয়ার পরে দেখুন আকার কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এগুলো কিন্তু এমনিও ভাজা খাওয়া যাবে, ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম ভাবে উল্টে পাল্টে প্রায় দু থেকে তিন মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। এখন দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে কড়াই থেকে তুলে নামিয়ে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে যে এক্সট্রা তেলটা আছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আর এগুলোকে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। আর এগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। অল্প একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাও কিন্তু পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুন যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট, এটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিচ্ছি। আর অল্প একটু জিরে গুঁড়ো দিতে হবে। আবারও সবকিছু ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আমি এখানে বাড়িতে থাকা সাধারণ মশলাগুলো দিয়ে রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তবে সাধারণ মশলা হলেও এই রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। মশলাগুলো দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। যখন ভালোভাবে তেলটা ছেড়ে দেবে তখন পরিমাণ মতো জল এখানে অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে রাখা যে বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। আর বড়াটাও ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি আর অল্প একটু কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। এতে রেসিপির স্বাদটা বহুগুণ বেড়ে যায়। আবারও সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমি এখানে গ্রেভিটা কিন্তু খুব বেশি রাখিনি, তবে আপনারা যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দেবেন।
দেখুন, আমার এই রেসিপিটি একেবারেই রেডি। আপনারা এটা গরম ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর কম সময়ের মধ্যেও কিন্তু বানিয়ে নেওয়া যায়। ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।